একটা বিচ্ছেদ যদি তোমাকে সারা জীবন ভালো রাখে, তবে তোমার সেই বিচ্ছেদ প্রাপ্য। যদি আমার কথা ভাবতে গিয়ে তুমি বিরক্ত বোধে জর্জরিত হয়ে যাও, তাহলে নাইবা ভাবলে আমার কথা। কে বলেছে ভাবতে? যদি এক আকাশ বৃষ্টি তোমাকে খুশি করতে না পারে, তাহলে আমি তো তুচ্ছ। আজ এক আকাশ বৃষ্টি তোমাকে খুশি করলেও আমাকে বিষণ্ণ করে তোলে। তবুও বৃষ্টি ভেজা আকাশের দিকে, বৃষ্টির জলে ফুটে ওঠা সবুজের দিকে তাকিয়ে বলি, তোমাকে একটা বিচ্ছেদ যদি সুখ দিতে পারে, তাহলে তা আমার দান। তোমাকে সুখ দান করেছি। তুমি বছর খানেক পর আমার সামনে এসে দাঁড়ালে, তা আমার প্রাপ্তি।